গাজীপুরের কোনাবাড়ীতে ঝুটের গোডাউনে ভয়াবহ আগুন। গাজীপুর থেকে মাজহারুল ইসলাম প্রতীকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরের কোনাবাড়ীতে আমবাগ মিতালী ক্লাব এলাকায় হঠাৎই ছড়িয়ে পড়ে আতঙ্ক, ঝুটের গোডাউনে ভয়াবহ আগুন। সোমবার দুপুরে আমবাগ এলাকার একটি গোডাউনে আগুন লাগলে মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে আশেপাশে থাকা আরও চারটি গোডাউনে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। কোনাবাড়ী থেকে দুটি ও নাওজোর থেকে দুটি ইউনিট নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদপুর মামুন, উপ সহকারী পরিচালক, ফায়ার সার্ভিস। এক প্রত্যক্ষদর্শী জানায়, প্রাথমিকভাবে একটি ঝুটের গোডাউন থেকে আগুনের সূত্রপাত, তবে তা আশেপাশের আরও চারটি গোডাউনে ছড়িয়ে পড়ে। আগুনে পুড়ে গেছে পাঁচটি গোডাউন। তবে মালিক মোহাম্মদ হেলাল, ফারুক হোসেন, রাসেল মিয়া, আহমদ ও মামুন মিয়া সবাই নিরাপদে আছেন। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের কারণ এখনও নিশ্চিত নয়, ক্ষয়ক্ষতির পরিমাণও নির্ধারণ করা যায়নি। তবে প্রত্যক্ষদর্শীরা বলছেন, ক্ষয়ক্ষতি প্রায় কোটি টাকার বেশি হতে পারে। প্রবল বাতাস ও দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে।